নমস্কার বন্ধুরা, আমি Pinki, Pinki twinflame চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড সেলফ লাভ করছেন। এটা আমি ডেলি বলি, self love must, self love করুন। আজকের এনার্জি হচ্ছে কারেন্ট এনার্জি চেক করব। আপনার যে মনের মানুষ আছে তার আজকে আপনার জন্য কি ফিলিংস। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকুই নেবেন, ঠিক আছে? আর চলুন স্টার্ট করে দিই। সিচুয়েশন এখন কি চলছে সেটা দেখি, বা আপনার মনে কি চলছে সেটা দেখব, ঠিক আছে? ওকে, পেজ অফ ওয়ান্স। আপনার না এই মুহূর্তে আপনার পার্টনারের প্রতি কৌতূহল খুব, ঠিক আছে? আপনি কল মেসেজ I think করছেন না, আপনি ওই দিক থেকে এক্সপেকটেশন রাখছেন যে ওই দিক থেকে আপনাকে কল মেসেজ করা হোক, আপনার ভ্যালু বোঝা হোক। এইট অফ কাপ, যেটা দেখতে পাচ্ছি আপনি না আর যেখানে ভালোবাসা নেই, এই এই কার্ডটা কালকেও এসেছিলো I think, eight of cup. এখানে অনেকেই মুভ অন করার চেষ্টা করছেন, তাই না? অনেকেই মুভ অন করার চেষ্টা করছেন, বাট হ্যাংম্যান হয়ে আছেন, মানে এখনো পর্যন্ত পুরোপুরি মুভ অন করতে পারছেন না। বেসিক্যালি এখানে যেখানে আপনার চাহিদাগুলো, মানে একটা রেসপেক্টফুল রিলেশনশিপ, একটা কমিটমেন্ট, লয়ালিটি, ঠিক আছে, রেসপন্সিবিলিটি, প্রোটেক্ট করা আপনাকে, স্ট্যান্ড নেওয়া, পিস ফিল করানো, সিকিউরিটি ফিল করানো, যেটার থেকে একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন পাচ্ছে না। Two of cup, emotional satisfaction নেই এখানে। তো আপনার, আপনি দেখুন কানেকশানে যে রিলেশনটাতে আছেন সেখানে আছেন, ঠিক আছে, বাট সেখানে থাকলেও কিন্তু সেখানে একটা এন্ডিং আপনি নিজেই করছেন। এখানে ধীরে ধীরে আপনি মানে ওই পার্টনারের প্রতি আপনার ইন্টারেস্ট হারাচ্ছে, মানে ওই পার্টনারের প্রতি আপনার অতটা সেই যে আগের মতো যে একটা ভালোবাসা, পাগলামো করা বা তার প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করা, ঠিক আছে, অনেকে ফিল করছেন যারা নতুন আছেন, যারা নিজের উপর একটু কাজ করেনি, অনেকে তো কাজ করছেন, যারা কাজ করেছেন তাদের কথা বেসিক্যালি বলছি, ফিল করতে পারছেন না। বাট ডিপ ডাউনে সিক্স অফ কাপ, ডিপ মানে ডিপ ডাউনে কিন্তু আপনি ওনাকে সোল টু সোল কিন্তু কানেক্টেড আছেন আপনারা, ঠিক আছে, বাট মাইন্ডের দিক থেকে আপনি অনেকটা দূরে যাচ্ছেন। এখানে আমি বলবো না অনেকেই হয়তো নতুন অপশানসের দিকে যাচ্ছেন, বাট বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি নিজের সঙ্গে জুড়ছেন, ঠিক আছে। পেজ অফ সোর্স, মাঝে মাঝে আপনি দেখছেন যে উনি কারোর সঙ্গে চ্যাট করছেন নাকি অনলাইন, আপনাকে চিট করছে নাকি, ধোকা দিচ্ছে কিনা, কারণ আপনার মনে হয় সেই পার্টনার আপনাকে চিট করছে।
ঠিক আছে, সেই পার্টনার আপনাকে আপনাকে ইউজ করে, সে হচ্ছে টাকা পয়সা হোক বা যে কোনো জিনিস হোক ইউজ করে উনি হয়তো অন্য কাউকে খুশি করছে বা অন্য কাউকে ফিজিক্যাল ইন্টিমেসি বা ইমোশনাল কানেক্টিভিটি। আপনার মধ্যে না একটা সন্দেহ আমি দেখতে পাচ্ছি। আপনি যতই ভালোবাসেন, যত কিছুই করুন, বাট এখানে সন্দেহটা আপনার আছে। আপনার মনে হয় যে এই পার্টনার আগেও আপনাকে হয়তো চিট করেছিল, টেন অফ সোর্স, বিট্রেল করেছিল যেটা, ঠিক আছে। সব শর্ত নিয়ে আপনি এখানে এখনও আছেন কারণ আপনি ওনাকে ভালোবাসেন, আপনার মনে হয় যে আপনি একটা কানেকশনে আছেন। আচ্ছা, একটা জিনিস আপনাদের ভুল ভাঙি, আপনারা টুইন ফ্লেম কানেকশনে থাকুন বা সোলমেট কানেকশনে থাকুন বা কার্মিক কানেকশনে থাকুন, এখানে ডিভাইন আপনাকে মাথায় দিব্যি দিয়ে রাখেনি যে আপনি সহ্য করুন, আপনি বিট্রেল চিট সহ্য করুন। এখানে হেলদি বাউন্ডারি ডিভাইন ডিভাইন আপনাকে এটাই লেসন শেখাচ্ছে। ভালোবাসা মানে এটা না যে তুমি সহ্য করো, চুপচাপ সাইলেন্টলি সহ্য করে নিজের মধ্যে কষ্ট পাও, ঠিক আছে। অনেকেই আমার কাছে আসে, দিদি আমি তো টুইন ফ্লেম কানেকশনে সেই জন্য আছি। সেই জন্য থেকে যদি নিজেকে কষ্ট দেওয়া টুইন ফ্লেম কানেকশন হয়, তাহলে সেই কানেকশনে থাকা না থাকাই উচিত। নিজের উপর ফোকাস করুন, আপনার একটা হেলদি বাউন্ডারি রাখা উচিত, যেখানে আপনাকে ডিসেপশন দিচ্ছে, চিট করছে, কষ্ট দিচ্ছে, সেটা আপনি সহ্য করছেন আর উনিও করে যাচ্ছেন, তো এখানে আপনাকে আওয়াজ তোলা উচিত। এবারে যদি উনি আওয়াজ শুনছেন না, তাহলে আপনার সরে আসা উচিত। যা তুমি থার্ড পার্টির সঙ্গে থাকো, খুশি থাকো, আপনার পুরোপুরি ওখান থেকে টোটালি এনার্জি শিফট করে নিজের উপর থাকা উচিত। আপনি নিজের ভ্যালু বা কম্পেয়ার এনার্জির মধ্যে কেন যাচ্ছেন? আপনি তো হাই লেভেলের। এখানে অনেকে কি হয় না, এখানে আপনি হাই ভ্যালুড ওম্যান বা ম্যান, বাট কি হয় কম্পেয়ারের মধ্যে জড়িয়ে যান। কোনো একটা মানে কি বলবো নর্মাল একটা ইয়ের সঙ্গে কর্মে উনি একটা নর্মাল মিডিয়াম কাউকে ধরে রেখেছেন বা কারোর সঙ্গে যদি আছেন, তার সঙ্গে আপনি নিজেকে কম্পেয়ার করেন অ্যান্ড তাকে মানে পার্টনারকে খুশি করার চেষ্টা করেন যে আমার দিকে এসো, আমার দিকে এসো, আমার দিকে এসো। সেই জন্য মানুষ কত নাই কত কিছু করে। অনেকে ব্ল্যাক ম্যাজিক করছে, অনেকে অ্যাঞ্জেল থেরাপি করছে, অনেকে কট কাট করছে, অনেকে নানান রকম জিনিস আমি দেখি করে। তো নিজের ভ্যালু আগে না বাড়ালে, নিজের ভ্যালু, ঠিক আছে, ভ্যালু বাড়াতে হবে অ্যান্ড কম্পেয়ার করা বন্ধ করুন ফার্স্ট অফ অল, আর নিজের বাউন্ডারিটা রাখুন। দেখুন আমি এখানে যেগুলো বলি সেগুলো সমস্ত কিছু কথাগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমনি না যে হ্যাঁ ভাই এমনি গল্প করতে চলে এলাম, মাজা গল্প করতে চলে এলাম, চলো টাইম পাস করি, সেটা নয়। কিন্তু প্রতিটা জিনিস কিন্তু শিক্ষা। তো এখানে আপনাকে ভ্যালু ক্রিয়েট করতে হবে, মানে ক্রিয়েট মানে কাউকে দেখানো না, অ্যান্ড সেলফ বাউন্ডারি রাখতে হবে যে আপনি কোনটা বরদাস্ত করতে পারবেন, কোনটা বরদাস্ত করতে পারবেন না। আপনার ক্রাইটেরিয়াতে যে জিনিসগুলো থাকবে সেইগুলোর মধ্যে ম্যাচ যদি উনি করছেন তাহলে রাখুন, যদি করছেন না বার করে দিন।
যদি সে আপনার সঙ্গে কানেক্টেড, ডিভাইন যদি আপনার সঙ্গে উনি উনাকে কানেক্ট করে রেখেছেন যে হ্যাঁ ভাই এই কানেকশানটা দূর পর্যন্ত যেতে পারে বা এটা ম্যারেজ পর্যন্ত যেতে পারে, তাহলে উনি শুধরে আসবেন। আর যদি না হয় সেরকম, তাহলে ফেড আউট হয়ে যাবে, দুটোতেই আপনার জিত, ঠিক আছে? এখানে আমি কাউকে নিরাশা বা তিক্ত কথা বলতে আসিনি, বারবার বলে দিচ্ছি। এখানে যেগুলো উচিত যে জিনিসগুলো দেখাচ্ছে, যে এনার্জিটা বারবার এখানে ইয়ে করছে মানুষ, টুইন ফ্লেম, তারপরে হচ্ছে সোলমেট, কার্মিক ভেবে যা নয় তাই নিজের উপর সহ্য করে যাচ্ছে, নির্যাতন সহ্য করে যাচ্ছে, তো সেই জিনিসগুলো তো না মানে না করাই উচিত। হুইল অফ ফরচুন, আপনি এখন ডিভাইন স্যারেন্ডার মোডে আছেন অ্যান্ড দেখুন প্র্যাকটিক্যাল দিক থেকে আপনি একা, আপনার মনে হয় আপনার সাথে কেউ নেই, কেউ আপনাকে সাপোর্ট করেনি আজ পর্যন্ত ছোটোর থেকে, আপনি একাই চলে যাচ্ছেন, স্ট্রাগল করে যাচ্ছেন, এরকম একটা এনার্জি মানসিক দিক থেকে বা ফাইন্যান্সিক্যালি দিক থেকে, ঠিক আছে? এই এনার্জিটা যদি আপনার হয় তো আপনার পার্টনারের কি এনার্জি, চলুন দেখে নিই। ওকে, যেটা দেখতে পাচ্ছি এন্ডিং দুজনেরই হচ্ছে, ঠিক আছে? ট্রাস্ট ইস্যু আছে, বোথ সাইডের ট্রাস্ট ইস্যু আছে এখানে, বোথ সাইডের, বোথ সাইড উন্ডেড আছেন আপনারা, ঠিক আছে? আর উন্ডেড কখনো রিলেশনশিপ সাকসেস হয় না, ঠিক আছে? দুজনেরই ফিয়ার ইস্যু আছে, deep down fear issue both সাইডে আছে। আপনার পার্টনার এখানে অতিরিক্ত বার্ডেন, অতিরিক্ত চিন্তা, বার্ডেন, ওভার থিঙ্কিং করতে করতে অ্যান্ড পাস্টে আপনার পার্টনারের মনে হচ্ছে প্রচণ্ডভাবে ট্রমা আছে, পাস্ট পাস্টের, পাস্ট লাইফের আমি বলছি না, পাস্টের, এই জন্মেরই পাস্টের হাইলি ট্রমা আছে, ট্রমাটিক পার্সন। এখানে যেটা কার্ডগুলো দেখতে পাচ্ছি ট্রমাটিক। উনি না বুঝতে পারছেন না কি করব, জাগলিং মোডে আছেন এই মুহূর্তে। জাগলিং মানে কি করব, আসা উচিত কি উচিত না, রিলেশনটা আগে বাড়ানো উচিত কি উচিত না, রিলেশনটা কি কি ঠিকভাবে মানে ইয়ে করা উচিত, মানে আমি কি পারবো রিলেশন সঠিকভাবে রাখতে, একটা ভালো খুব সুন্দর টাইপের রিলেশন আসবে আমার লাইফে কি কখনো সম্ভব যে ভালো রিলেশন, না আমাকে সবাই ছেড়ে চলে যায়। আপনার পার্টনারও কিছু উন্ডেড ইয়ে আছে, আপনি ছাড়েনি, বাট ওনার পাস্টের হয়তো যাকে উনি পছন্দ করেছেন তারাই ওনাকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? তো এটা over burden, over fear, over trauma নিয়ে আছেন, যেগুলো হিলড একদম হয়নি, আনহিলড জিনিস এখানে দেখাচ্ছে। এবারে আপনাকে নিয়ে কি থিঙ্কিং, আপনাকে নিয়ে যেটা দেখতে পাচ্ছি হ্যাং হয়ে আছে, ঠিক আছে? যদি no contact সিচুয়েশন আছেন তো উনি হ্যাং হয়ে আছেন, মাঝে মাঝে স্পাই করছে, ঠিক আছে, বাট স্টাক হয়ে আছে পুরোপুরি উনি। ওকে, স্টারের কার্ড এসছে, পুরোপুরি উনি ইয়ে করতে পারেননি, মানে খুলতে পারছেন না, মানে অ্যাকসেপ্ট যে জিনিসটা না আপনার সঙ্গে খুলে মিলে, যে আপনার সঙ্গে একটা খুব সুন্দর রিলেশন, রিলেশন দেখুন রিলেশন অনেক রকম হয়, বন্ধুত্বের রিলেশন হয়, প্রেমিক রিলেশন হয়, বাট ফুল ওপেন আপ করা যে জিনিসটা, ইমোশনালি ওপেন আপ জিনিসটা কথা বলছে। আমি বলছি না ফিজিক্যাল ওপেন আপ বা আদার্স কিছুভাবে আপনার সঙ্গে কথা বলছে, ঘন্টার পর ঘন্টা কথা হচ্ছে, বাট এদিক সেদিক সেদিক এদিকের কথা হচ্ছে, খাইছো বসেছো এই করেছো, আমি এইটা করলাম সেটা করলাম সেটা করলাম, দুনিয়ার ভাটের কথা বললাম, বাট মেন মুদ্রা কথা আপনার সঙ্গে যে soul heart to heart connected, তুমি ভবিষ্যতে বা এই মুহূর্তে আমাদের সম্পর্ক, এই জিনিস নিয়ে খুব কমই হয় অনেকের, ঠিক আছে। তো এখানে কেন ওপেন আপ উনি হতে পারছেন না? এখানকার যে এনার্জিটা দেখতে পাচ্ছি উনি চেষ্টা করছেন বাট ওপেন আপ হতে পারছেন না। সন্দেহ আপনাকেও করেন উনি, ওনার মনে হয় যে আপনার লাইফেও হয়তো অন্য কেউ আছে, বা আপনি হয়তো একটা টাইমে ওনাকে গিয়ে চিট করে দিবেন। আপনি কি থাকবেন? আপনি কি ওনার সমস্ত প্রবলেমগুলোতে থাকবেন? হ্যাঁ, আপনি ওনাকে অনেক হেল্প করেছেন, অনেক মানে হেল্প করেছেন, তারপরে দেখতে পাচ্ছি যে মানি রিলেটেড বা কিছু গিফট রিলেটেড করেছেন, ইভেন আপনি <clears throat> ওনাকে সবসময় শান্তি দিয়েছেন, আপনি একজন কুইন, ঠিক আছে, আর উনি আপনার যোগ্য মনে করে না নিজেকে, ঠিক আছে, ওনার মধ্যে একটা সেলফ ওয়ার্থ ইস্যু আছে। দেখুন এখানে ভাঙেননি, রিলেশনটা ভেঙে দেননি উনি। থার্ড পার্টি রিডিং কিন্তু করছি না, অনেকে বলতে পারে যে ঠিক আছে দিদি থার্ড পার্টির সঙ্গে তো উনি এনজয় করছেন, ওই রিডিংটা কিন্তু নয়। এটা কিছু রিডিংয়েরও কিছু ক্যাটাগরি থাকে, এটা থার্ড পার্টি রিডিং নয় যে অনেকে হয় যে হ্যাঁ উনি তো থার্ড পার্টির সঙ্গে মজা করছে, এই করছে ওই করছে, সে করছে করছে, আপনার জন্য এনার্জি আমি দেখছি, ঠিক আছে। অনেকেই এখানে বলতে পারেন যে দিদি থার্ড পার্টির সঙ্গে আমি দেখলাম খুব মজা এনজয় করছে, বাট থার্ড পার্টিকে ছেড়ে আপনার সঙ্গে এনার্জিটা কি সেটা ম্যাচ করাবার চেষ্টা করছি। ম্যারিড আনম্যারিড এক্সট্রা ম্যারিটাল সবাই কিন্তু দেখতে পারে এটা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা কোনোভাবে জড়িত হচ্ছে না, তাদের সঙ্গে একটুও ম্যাচ করবে না, ঠিক আছে, একটুও ম্যাচ করবে না। তো এখানে অবশ্যই সাবস্ক্রাইব হওয়া, লাইক করা অ্যান্ড পার্টনারের প্রতি একটা মানে ডিভাইন গাইডেন্স নেওয়া অবশ্যই দরকার, ডিভাইনকে প্রে করা, নাহলে কোনো রিডিং ম্যাচ করবে না সত্যি কথা বলতে। বা যে ধরুন অনেক সময় পজিটিভ আছে, পজিটিভগুলো ক্লেম হয় না। তো যাই হোক, এখানে যেটা দেখতে পাচ্ছি যে দেখুন উনি উনি জানেন যে আপনি ওনার জন্য কি করেছেন বা আপনি ওনার জন্য কতটা ইম্পর্টেন্ট। উনি ছাড়তে কিন্তু চান না কোনোভাবে আপনাকে, কোনোভাবে না, কোনোভাবে না। আপনি একটা জিনিস নোটিস আপনারা নোটিস করবেন, আপনি যখনই একটু দূরত্ব মেনটেন করেন, পুরোপুরি গায়েব হয়ে যান, তখনই কিন্তু পাগলের মতো ছটফট করতে করতে কুড়ি পঁচিশ বার করে আসে বা ফোন করবে, আপনাকে মানাবে, ঠিক আছে। আবার আপনি যখন ওনার প্রতি আবার ইয়ে হয়ে গেলেন, আবার গায়েব হয়ে গেল।
এটা একটা প্যাটার্ন চলছে আপনাদের, সেই প্যাটার্নটাকে আপনাদের এখানে ব্রেক করতে হবে। ব্রেক না করলে হবে না। এখানে আমি বললাম না একটু আগে যে জিনিসটা বললাম যে আপনারা হয়তো প্যাটার্নটাকে সহ্য করছেন এই জন্য অল্পতে আপনারা খুশি হয়ে যান। অল্প জিনিসে যেখানে আপনার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া উচিত, সেখানে আপনি দশ পার্সেন্টেই খুশি হয়ে যাচ্ছেন। উনি একটু কল করলে, একটু মেসেজ করলে, ওগুলো নিয়েই আপনারা হয়তো মনের মধ্যে খুশি আছেন, চলো ইয়ে করছেন। আপনার এক্সপেকটেশন, ও নিশ্চয়ই এবারে আমার জন্য সুধরে আসছে। যতবারই উনি আসেন ততবারই আপনাদের মনে হয় যে না, মনে হয় সুধরে আসছে। সুধরে অত সহজে শুধরাবে না আপনার পার্টনার। পার্টনার শুধরাবে তখনই যখন আপনি বাউন্ডারি দিবেন, সেট করবেন, যখন আপনি নিজের জন্য স্ট্যান্ড নেবেন ভালোভাবে। এমন নয় যে আমি বলছি এখানে ঝগড়া করে দাও, ব্লক করে দাও, একদম টক্সিকভাবে চিৎকার করো, উল্টা পাল্টা গালাগালি করো, সেই জিনিসটা না। ভালো করে ঠান্ডা মাথায় মাথায় বুঝিয়ে ভালো করে বলতে হবে যে আমি পারবো না, তুমি তোমার জায়গায় থাকো। আর আপনার সেই জন্য আপনাদের গাট ফিলিংসের দরকার। বললেই হলো না, বললে আবারও দু মাস পর আবার চলে আসবে, আবার অ্যাকসেপ্ট করে নেবেন। তো এখানে আপনাকেও নিজের জন্য তৈরি করতে হবে সেই স্ট্রেংথটা, যে উনি যদি নাও আসে আমি একা থাকতে পারবো, সেটা করতে হবে। যদি এই স্ট্রেংথটা, পাওয়ারটা আপনার হাতে চলে আসবে যেদিন, সেদিন আর এই যে কষ্টগুলো, এই যে আপনার পার্টনার যে জিনিসটা করছেন, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে চলে যাচ্ছে, on and off on and কোনো কমিটমেন্ট নেই, কোনো লয়ালিটি নেই, কোনো কিছু নেই, জাস্ট একটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলেই সারা জীবন চলে যাবেন। তো এটাকে বন্ধ করতে হবে আপনাদের, আপনাদের হাতে আছে, না কি উনার হাতে আছে, ঠিক আছে? তো যাই হোক, এখানে হাই প্রিস্টেস এনার্জি, দেখুন উনি হারাতে আপনাকে ভয় পান। হাই প্রিস্টেস যেটা উনি আপনাকে কখনো শো অফ করেন না, উনি দেখান যে উনি খুব কুল, উনি খুব ভালো আছেন, উনি নিজের লাইফে নিজের লাইফে নিজের কাজ করছেন। বাট আপনার জন্য আপনাকে হারিয়ে দেওয়া মানে সবচেয়ে বড় কিমতি, মানে ওনার মধ্যে একটা ভয় সবসময় কাজ করে, যদি আপনার কোথাও বিয়ে হয়ে যায় বা আপনি অন্য কাউকে চুজ করে ফেলেন তাহলে কি হবে, তাহলে কি হবে, তাহলে কি হবে, এরকম একটা এনার্জি এখানে দেখা যাচ্ছে। স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথ এখানে কি বলছে, এখানে ওনার মধ্যে ধীরে ধীরে উনি হিলড হচ্ছেন বা ধীরে ধীরে উনি নিজেকে বোঝার চেষ্টা করছেন। আপনার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাকশন হাইলি এখানে, ও মাই গড, ডেভিলের কার্ড, ফিজিক্যালি অ্যাট্রাকশন হাইলি আছে, ঠিক আছে, ফিজিক্যালি অ্যাট্রাকশন হাইলি আছে এখানে। এটা বারবার কেন বললাম, কারণ উনি হয়তো খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে মাঝখানে দেখা করতে চাইবেন অ্যান্ড ফিজিক্যাল হতে চাইবেন। এবারে এটা আপনার হাতে, আপনি কি করবেন, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি কুইন অফ কাপ, উনি আপনাকে ট্রেজার মনে করে, ঠিক আছে? মানে ভালোবাসাটা দেখুন, ভালো তো বাসে, ভালোবাসে না সেটা না, বাট ওনার মধ্যে বাচপানা খুব বেশি আছে। Like a page of wands, হুটহাট করে চলে আসা, হুটহাট করে ইয়ে করা, ঠিক আছে? উনারও আপনার প্রতি কৌতূহল, আপনার এনার্জি তো আমি দেখলাম আপনার যেমন কৌতূহল উনারও কৌতূহল। আপনি মনে করেন যে উনি আপনাকে কোনো জায়গায় স্পাই করেন, উনি কিন্তু সব জায়গায় স্পাই করে। হ্যাঁ, আপনি ডেলি স্পাই করেন, উনি তিন চার দিন অন্তর অন্তর স্পাই করে, এটাই হচ্ছে তফাৎ। অ্যান্ড আপনাকে পেয়ে উনি কিন্তু ধন্য, বাট ওপেন আপ হচ্ছে না, ঠিক আছে? নিজের মনের মধ্যে ওগুলো রেখেছেন, ট্রফি যেটা বলে, ট্রফি আপনি ওনার লাইফের, ঠিক আছে? বাট সেইটাকে উনি পুরোপুরি নিজের মধ্যে সেটাকে লুকিয়ে ছুপিয়ে ছুপিয়ে রেখে লুকিয়ে রেখে দিয়েছেন। ওকে, তো ডিপেস্ট ফিলিং কি আপনার জন্য? অনলি ফর আপনার জন্যই ডিপেস্ট ফিলিং কি সেটাই দেখবো। ডিপেস্ট ফিলিং কি আপনার জন্য? Knight of swords. ওকে, হতে পারে উনি কোনো মুভি মুভি দেখেন, মুভি মুভির খুব বেশি ইন্টারেস্ট, হয়তো মোবাইল নিয়ে মুভি হয়তো দেখেন, ফেসবুকে অনলাইন দেখছেন, হয়তো উনি নিজের লাইফে মুভি মুভি এগুলো দেখে বসে আছেন। তো দেখুন ওনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি, উনি হয়তো মুভি দেখে আপনাদের একটা ভালোবাসা মুভমেন্ট বা হ্যাঁ আমরা এরকমই এরকম এরকম এরকম, হয়তো মুভি খুব বেশি ইংলিশ মুভি বা হলিউড মুভি I think খুব বেশি দেখেন উনি, ঠিক আছে? And knight of night night খুব মানে ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে দেখা করি, এখানে দেখা করার ইচ্ছা খুব বেশি দেখাচ্ছে, ঠিক আছে? লং ড্রাইভে, এটা মনের ফিলিংস দেখছি, লং ড্রাইভে যাই, ঠিক আছে? কুইন অফ ওয়ান্স, কারণ আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, হাইলি অ্যাট্রাক্টেড। ওনার মনে হচ্ছে যে আপনি হাই ভ্যালুড উম্যান বা ম্যান, অ্যান্ড ওনাকেও সেরকমভাবে হতে হবে। প্লাস হচ্ছে আপনার ইনটিউশন, আপনার যে নিজেকে মেনটেন করা ইনটিউশন, আপনার যে একটা অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব, আপনার একটা কমিটেড স্বভাব, খুব বেশি অ্যাট্রাক্ট হচ্ছেন এই মুহূর্তে। ওনার যে ডিপেস্ট ফিলিং যেটাকে করছি, ওটা একটু আগে যেটা এখনই আলোচনা করলাম সেটা ওনার এনার্জি, এটা ডিপেস্ট ফিলিং, ওনার ফিলিং কি আপনার জন্য, অ্যাকচুয়াল ফিলিং কি এটা।
মানে ওনার মনে হচ্ছে যে আপনাকে মানায়, ওনার ওনারও মনে হচ্ছে যে আপনাকে মানায়, আপনি যদি অভিমান করে আছেন আপনাকে মানায়, আপনার আপনাকে চেস করি, ঠিক আছে, আপনার কাছে আসি, আপনাকে কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়, কোনো মুভির সঙ্গে উনি বারবার রিলেট করছেন নিজেকে। সিক্স অফ ওয়ান্ডস, এই সম্পর্কটাকে একটা ভিক্টরি পর্যন্ত নিয়ে যাওয়া হোক, সম্পর্কটা একটা সুন্দর রিলেশনের মধ্যে নিয়ে যাওয়া হোক, একটা রিলেশন যেখানে আপনারা দুজনে একসঙ্গে একে অপরের সঙ্গে ঘুরছেন ফিরছেন, এনজয় করছেন লাইফটাকে, ঠিক আছে, এরকম একটা ওনার ডিপেস্ট মনে হয়। বার বারবার ওখানে ডেথ কার্ড, বাট এটার মধ্যেও থেকে নেগেটিভিটি চলে আসে। ওনার মনে হয় আমি কি পারবো, আমি কি যোগ্য, আমি আমার সঙ্গে হবে আদেও, আমি আমি কি পা মানে ওনার যখন আপনার প্রতি একটু সিরিয়াস যখন ভাবনা চিন্তা করে না, তখনই ওনার মধ্যে হতাশাটা খুব চলে আসে যে না আমার দ্বারা হবে না, বা আমার অনেক জিনিসে আমি ফেসে আছি, এগুলো সম্ভব নয়, এগুলো কখনো, এগুলো ভেবে কোনো লাভ নেই, চলো হাঁটাও এই চিন্তা থেকে, তার থেকে আমি একটু ঘুমাই বা অন্য কিছু করি, ঠিক আছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে চলে গেল, এরকম আর কি। আর এইটা করতে গেলে ও আমাকে নিজেকেও চেঞ্জ হতে হবে, ট্রান্সফরমেশন করতে হবে, ঠিক আছে, ভাবলেই হবে না, আমাকে নিজেকে অনেক অনেক ট্রান্সফরমেশন করলে তবে গিয়ে আমি এই এনার্জিতে আসতে পারবো যে আমি কাউ কাউকে প্রোটেক্ট করতে পারবো বা রেসপন্সিবল নিতে পারবো বা কমিটমেন্ট দিতে পারবো। Devil card, highly physical attracted and control করার চাহিদা, মানে ম্যানিপুলেট করার চাহিদা আমি দেখতে পাচ্ছি। উনি সেম প্যাটার্নটাকেই উনি ডেভিল কার্ড চলেছে ডেথের পর, মানে উনি সেম প্যাটার্নটাকেই মানে এখনও পর্যন্ত ফুললি ট্রান্সফরমেশন করার জন্য রেডি হচ্ছেন না। সত্যি কথা বলতে ট্রান্সফরমেশন হওয়া মানে ওনাকে লয়াল হতে হবে, ট্রান্সফরমেশন হলে হলে ওনাকে কমিটেড হতে হবে, ফুললি কমিটেড হতে হবে, ফুললি আপনার জন্য পুরোপুরি আপনার সঙ্গেই থাকতে হবে। তো সেই জিনিসটা মানে উনি ফ্রিডম চায় এখন। ওনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, উনি ফ্রিডম লাভার, মানে ওনার মনে হয় যে আমি রিলেশনে ফুললি ঢুকলে বোধহয় আমি মনে হয় নিজেকে হারিয়ে ফেলবো বা আমার ফ্রিডমগুলো চলে যাবে, আমাকে খুব বেশি এদিক ওদিক মানে আমাকে খুব বেশি ধরা বাঁধা হবে, এরকম টাইপের। তো এই জিনিসটা হয়তো ওনার মধ্যে ভয় হয় যে আমার ফ্রিডম চলে যাবে, আমি কমিটমেন্ট দিলে বোধহয়, আমি কমিটমেন্ট ফোবিক আছে, কমিটমেন্ট দিলে হয়তো আপনি চলে যাবেন, বা আমার ফ্রিডম, আমি এইসব জিনিসগুলো মজা মস্তি করতে পারবো না লাইফে, একটা চুপচাপ এনার্জির মধ্যে চলে যাব, সেই জিনিসটা ওনার ভয় হয়। বাট আবার ওনার মধ্যে মনে হয় যে না আপনি তো সব, মানে ওনার মধ্যে না মিক্সড এনার্জি খুব বেশি আমি দেখতে পাচ্ছি এখানে, মিক্সড এনার্জি, কখনো এদিক কখনো সেদিক, কখনো আপনাকে হারাবার ভয়, আবার কাঁদছেও দেখতে পাচ্ছি রাতে, খুব মিক্সড, মানে একটা এনার্জিতে টিকতে পারেন না উনি, ঠিক আছে। ওনার এনার্জি এখানে করছি উনি, দেখুন এখানে এনার্জি ডেলি পাল্টায়, আজকের যে এনার্জি বা ওনার পুরো প্যাটার্নটা এখানে ধরা পড়ছে। কখনো মনে করছে আপনাকে নিয়ে বিক্রি করব, ম্যারেজ করব বা সারা জীবন আপনার সঙ্গে কাটিয়ে দেবো, কখনো মনে হচ্ছে না না এখানে হবে না এটা, ঠিক আছে, টেন অফ পেন্টিকাল আপনার সঙ্গে সারা জীবন থাকবো, একটা ভালো একটা এনার্জি, ফুল মানে ফুলের এনার্জিতে খুব বেশি থাকেন উনি, ঠিক আছে। ফুলের এনার্জি এখানে কি, ফুলের এনার্জি মানে খুব বেশি ইনোসেন্ট, ওনার হার্ট খুব ইনোসেন্ট, বাট উনি না ভবিষ্যতে প্ল্যানিং কোনো কিছু করতে পারছেন না, যে ভবিষ্যতে এইরকম এরকম সেইরকম করে থাকবো, এই এই প্ল্যানিংটা উনি করতে পারছেন না। অন্ধকার এখানে দেখতে পাচ্ছেন ফুলের, এখানে উনি আসছেন আপনার কাছে, বাট কোনো প্ল্যানিং ছাড়া, কমিটমেন্ট ছাড়া, ইমোশনাল যখন খুব হাই হয় তখন কোনো অ্যাকশন ছাড়া, অ্যান্ড ডিভাইনের উপর ভরসা করে বসে আছেন যে ডিভাইন কোনো না কোনো দিন সব কিছু ঠিক করে দিবে, ডিভাইন কোনো না কোনো দিন সব ইয়ে হয়ে যাবে, এরকম একটা এনার্জি। তো এখান থেকে কিছু দেখে নিই কি চলছে ওনার লাইফে। ওকে, এই মুহূর্তে উনি দেখছেন যে আপনি না ধীরে ধীরে অনেক দূরে চলে যাচ্ছেন, যেটার জন্য উনি খুশি নেই। অনেকের ফিজিক্যাল, উনি নিজেও অনেক সময় দূরত্ব মেনটেন করছেন, হতে পারে থার্ড পার্টি এগুলো করে হয়তো ওনার কিছু ফিজিক্যাল প্রবলেম হয়েছে, ঠিক আছে? ফিজিক্যাল এখানে অনেকেরই আছে, সবাইকার বলবো না। এখানে যদি চার হাজার মানুষ দেখছে, চার হাজার মানুষেরই কোনো ফিজিক্যাল কিছু ধরা পড়েছে সেটা নয়, কিন্তু কিছু দু চারজন মানুষের, দুজন হতে পারে, একজন হতে পারে, সবাইকার জন্য এই মেসেজটা নয়। আর এখানে যেটা ডিভাইন হতে পারে উনি কোনোভাবে ট্যারোট প্যারোট দেখছে, ঠিক আছে, আপনার জন্য কেঁদেছেন, বললাম না আপনার জন্য উনি কেঁদেছেন। আপনি উনি দেখতে পাচ্ছে যে আপনি ওনাকে ঘৃণা করছেন, ঠিক আছে? হতে পারে উনি মানির জন্য ম্যারেজ করে ফেলেছেন অন্য কারোর কাছে, এবারে এসছে আপনার কাছে ক্ষমা চাইতে, এবারে আপনি ওনার কাছে আসছেন না, অনেকেরই এরকম দেখতে পাচ্ছি। তো সেই জন্য ওনার মনে হচ্ছে যে আমি ভুল করে ফেলেছি বা কিছু থার্ড পার্টিকে চুজ করে ফেলেছি বা কিছু এরকম একটা আছে। ফটো গেটিং ও ওকে, তো বেশি আপনি কথাবার্তা বলবেন না, ফটো ফটো ওনার কাছে থাকতে পারে আপনার, তো হতে পারে আপনাকে বলতে পারে যে এই ফটো ফটো ইয়ে করো, গিভিং মানি, হতে পারে আপনার পয়সা নিতে পারে আপনার কাছে, এক নয় পয়সা আপনি যদি কখনো দিয়েছিলেন সেটা ফেরত দিতে পারে, দুটোর মধ্যে একটা। ওনার ব্যাংকের সম্পত্তি হয়তো লস হচ্ছে, তো পয়সা চাইতে পারে আপনার কাছে। সমাজে ব্যাড রেপুটেশন হয়ে গেছে ওনার খুব বেশি, ঠিক আছে? অফার দিতে চান আবার আরেকটা আপনাকে, ফিনিশিং ফর কমেন্ট, ওকে, তো কিছু জিনিস উনি ফিনিশ করতে চান। অ্যান্ড আপনার যে লাইট, আপনার যে ডিভাইন অরা ওনাকে খুব ইরিটেট করে, আপনার যে ট্রুথ ওনাকে ইরিটেট করে, আপনাকে কিন্তু রিসার্চ করছে, মানে আপনি যখন ট্রুথে চলে আসেন তখন উনি মানে ইরিটেট হন, ঠিক আছে? মিসিং এনার্জি একটা। এই যে মাইন্ড গেম যেটা খেলছেন বা মাইন্ড গেম আপনাদের মধ্যে একটা হচ্ছে যেটা, সেটা ছাড়তে চান, ঠিক আছে? অ্যান্ড নেক্সট মুভ দেখি।
অনেকেই রিডিংগুলো দেখবে না, কারণ অনেক সময় ট্রুথ, বিটার ট্রুথ বেরিয়ে যায় না, বিটার ট্রুথের রিডিং অনেকে পছন্দ না, অনেকের লাভি ডাবি একটু হয় না, মোড়া পছন্দ, সুগার কোট জিনিস। বাট দেখুন সুগার কোট জিনিসটা কতদিন চলবে, যেটা ট্রুথ সেটা তো মানতে হবে। যে উনি এখনও ফুললি রেডি নয় বা ফুললি কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছে, ফিয়ার আছে, সেগুলো তো মানতে হবে। আর নিজের উপর কাজ করতে হবে, নিজেকে স্ট্রং বানাতে হবে। স্ট্রং মানে এটা না যে আমি কাঁদবো না, স্ট্রং মানে এটা না যে আমি ইমোশনকে ফিল করবো না। স্ট্রং মানে সব আমি ইমোশনালকেও ফিল করব, আমি ট্রুথটা দেখব আর নিজের সঙ্গে নিজে জুড়বো, ঠিক আছে? স্ট্রং হওয়া মানে এটা যে উনার, উনি আসুক বা না আসুক, বা উনি উনার যে জিনিসগুলো ট্রিগারে আপনি বারবার কষ্ট পাবেন না, ঠিক আছে? উনি আপনাকে ট্রিগার দিচ্ছে, ট্রিগার দিচ্ছে, ট্রিগার দিচ্ছে নানানভাবে, সেটা তো আপনি বারবার ভেঙে পড়ছেন, সেই ভাঙাটা আর পড়বেন না। স্ট্রং মানে এটা যে যা তুই যা দিবি দে, আমি আর তোর এইসব জিনিসগুলো আর আমি মানতে পারবো না, তুই যা অনেক করেছিস, তুই তোর তুই থাক, আমি বেরাচ্ছি। এই অ্যাটিটিউডটা যবে মানে পাওয়ার যতদিন না আসছে ততদিন নিজের উপর কাজ করুন। পাওয়ার থাকা দরকার, পাওয়ারটা উনার হাতে আছে, ঠিক আছে? পাওয়ার যখন যেদিন আপনার হাতে চলে আসবে সেদিন কিন্তু এগুলো আর হবে না। তো নিজেকে পাওয়ারফুল বানান। নেক্সট মুভ কি? Next move, next move, next move. Okay, two of okay, তো এটা হচ্ছে টু অফ ওয়ান্সের কার্ড। নেক্সট জাগলিং করবেন উনি, এইসব কোনো ছোট্ট কোনো হয়তো দেখা করার বা মিট করার অফার নিয়ে আসতে পারে আপনার কাছে, কোনো কাজ বা কিছুর উদ্দেশ্যে আসতে পারে, বা মেসেজ আসতে পারে আপনার কাছে, ঠিক আছে? মেসেজ আসার চান্সেস আছে। অ্যান্ড এখানে আছে আপনার সঙ্গে দেখুন যেটা দেখতে পাচ্ছি এইটা ভীষণ আপনাকে উনি দেখছেন বারবার এখান থেকে বেরাতে, মানে ভয় পেয়ে গেছেন উনি একটু, ঠিক আছে? তো উনি আটকাতে তো আপনাকে আসবেনই, ঠিক আছে? সে ভালোবাসা বলে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ইয়ে করো না, লাভারের কার্ড এসছে, ভালোবাসা বলে বা যে কোনোভাবে আপনাকে আটকাতে তো আসবে, বাট এই মুহূর্তে ফুললি কমিটেড, হ্যাঁ কমিটেড হবে, ওনার যে প্রবলেমগুলো বাস্তবের প্রবলেমগুলো সলভ হবে তখনই কিন্তু হবে কমিটেড। কমিটমেন্ট যেটা বলছে না, রেসপন্সিবিলিটি কমিটমেন্ট আপনার কখন নেবে, ওনার বাস্তব প্রবলেমগুলো, বাস্তব ফিয়ার এগুলো বলছি না, বাস্তবে যদি কিছু প্রবলেম থাকে সেটা আপনি নিজেরা জানেন যে কি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো যেদিন সলভ হবে সেদিনই উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট, সেদিন ততদিন পর্যন্ত আপনি যদি ওয়েট করেন হ্যাঁ কমিটমেন্ট দিতে পারে, বাট তার আগে কিন্তু নয়।
আর ব্রেসলেটের কথা বলি, ব্রেসলেট তো ডেলি দেখাচ্ছি। ব্রেসলেট আপনারা সানস্টোন, মুনস্টোন নিতে পারেন, টুইন ফ্লেম কানেকশন আছেন, ম্যাজিক স্টোন, আর এইগুলো আমি বলবো না রেকমেন্ড, আমি এই স্টোনটা করবো, ম্যাজিক স্টোন রিলেশনশিপ হিলিংয়ের জন্য, রিলেশনশিপ আর নিজের পিসের জন্য এই স্টোনটা খুব কার্যকরী। বাকি এই স্টোনগুলো নেবেন কি নেবেন না সেটা আপনার নিজের ডিসিশন নিতে পারেন, বাট এই স্টোনটা আমি রেকমেন্ড করবো। একটাই স্টোন খুব ভালো স্টোন, রিলেশন যত মানুষ নিচে সাকসেস হয়েছে কিন্তু এই স্টোনটা, ঠিক আছে। মানি ম্যাগনেট, এগুলো সব অরিজিনাল স্টোন। মানি ম্যাগনেটের টাম্বল স্টোন নিতে যদি চান অরিজিনাল, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আরও অনেক রকমের ক্রিস্টাল আছে, অনেক প্রবলেমের জন্য ক্রিস্টাল আছে, যোগাযোগ করতে পারেন। Personal reading য়ের জন্য অবশ্যই আমার সঙ্গে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। Personal reading য়ের চার্জেস ডিটেলস সমস্ত WhatsApp এ দিয়ে দেওয়া হয়। আর এটাই হচ্ছে আজকের reading. Thank you so much সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।